নমস্কার, আমি PARITOSH SANFUI, Indian coin mill Paritosh. বন্ধুরা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে কি হবে, আমি যখন ভিডিওটা ছাড়বো সবচেয়ে প্রথম তোমরা আমার ভিডিওটা পাবে, যদি বেল নোটিফিকেশান অন করা থাকে। বন্ধুরা, আমি যেসব ভিডিওগুলো করি অরিজিনাল ভিডিও করি। বন্ধুরা, ভিডিওটা কেটে দেখবে না, কেটে দেখলে কিছু বুঝতে পারবে না। যেহেতু ভিডিওর মধ্যে আমি যা বলবো কেটে দেখার পর সেটা আধা খেচড়াভাবে দেখলে তোমরা কিছু বুঝতে পারবে না। কেন অনেক মানুষ কেটে দেখা অভ্যেস আছে, ওই হিসাবে বন্ধুরা রিকোয়েস্ট করছি ভিডিওটা কেটে দেখবে না, ভিডিওটা তোমাদের জন্যই বানানো। এই যে আমার হাতে 20 টাকা নোট, এরকম নোটের একটা দাম হয়, কি দাম সেই বিষয়ে জানাবো, বা বর্তমান যে নোট, এই নোটের কেন দাম হতে পারে, 20 টাকার বদলে তো 20 টাকাই হতে পারে। বন্ধুরা, কিছু বিশেষত্ব থাকে, সেই বিশেষত্বটা ফলো করতে হয়, সেই ফলো করে তোমাদেরকে আমি তোমাদেরকে জানাই। কেন যেহেতু এখন বাজারঘাটে তোমরা বাজার করতে গিয়েও তোমাদের হাতে পড়তে পারে, সেই হিসাবে তোমাদের জানাবো। এই একটা 20 টাকার নোট দেখতে পাচ্ছ, এই একটা 20 টাকার নোট। যখন বাজারঘাট থেকে হাতে নোট পাবে কিভাবে চেক করবে সেই হিসাবে ভালো করে দেখবে তোমরা, বিশেষত্বটা কি সেইটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কোনো কাঁচি দিয়ে আমি কাটিনি বা কোনো সাইড কাটিনি, দুটো নোটই সমান আছে। এবারে এর বিশেষত্বটা কি, প্লাস হচ্ছে আমার হাতে যে নোটটা আছে ইউএনসি কন্ডিশানে নেই, ইউএনসি কন্ডিশানে থাকলে কি দাম সেটারও দাম বলবো, are very fine কন্ডিশানে হলে, এক্সট্রা ফাইন কন্ডিশানে হলে সেটারও দাম বলবো। বন্ধুরা, এই নোটটার একটাই কারণ হচ্ছে, তোমরা ভালো করে যদি দেখো, এই যে পেন্টিং হয়েছে, মানে প্রিন্ট, এই জায়গায় সাদাটা দেখো আর এই জায়গায় সাদাটা দেখো, এখানে এক সুতো আছে আর এখানে প্লাস হচ্ছে তোমার হচ্ছে 3 সুতো মতন গ্যাপ আছে। এই গ্যাপটা তোমরা দেখবে এই নোটে নেই, এই দিকে 2 সুতো, এই দিকে 2 সুতো গ্যাপ আছে, মানে এটার প্রিন্ট ভালো হয়েছে বা পারফেক্ট হয়েছে, সেই হিসাবে এইটা 20 টাকা নোটের 20 টাকাই দাম। আর এই যে নোটটা হচ্ছে বিশেষত্ব হচ্ছে এর প্রিন্টটা হচ্ছে যখন ছাপায় প্রিন্ট সরে গেছে, সেই হিসাবে এই নোটের একটা দাম থাকে। এই রকমভাবে তোমরা নোট চেক করে তোমরা দাম একটা ভালো দাম পাবে, সেই দামটা বলে দিচ্ছি। প্লাস এক্সিবিশান কাছাকাছি বসেছে, আমি এক্সিবিশানেরও একটা ভিডিও ছেড়েছি। এই ভিডিওর পিছনে যে ভিডিওটা থাকবে এক্সিবিশানের ভিডিও, তোমরা দেখে নিতে পারো, ব্যাকে ছাড়া আছে। আর 2004-এর কয়েনটারও দাম বলে দিচ্ছি, যেহেতু কারুর কাছে যদি থাকে ওই এক্সিবিশানে তোমরা বেচতে পারবে, ওই জন্যে তোমাদেরকে এই ভিডিওটা বেশ তেমনই বড় হবে না, মোটামুটি বড় হবে। তোমরা ভিডিওটা মন দিয়ে দেখো। এই 20 টাকার নোটের দামটাও বলবো, প্লাস হচ্ছে 2004-এর কয়েনটারও দাম বলবো। আর এরকম যদি কয়েন থাকে, এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে এরার কয়েন, ভালো করে দেখলে বুঝতে পারবে, বুঝতে পারছো? এরকম ধরনের কয়েন যদি থাকে ভালো একটা দাম পাবে। আমি দামটা বলে দিচ্ছি। ফাইন কন্ডিশানে এই 2 টাকার কয়েন 2016-র তোমার হচ্ছে 100 থেকে 150 টাকা। ভেরি ফাইন কন্ডিশানে তোমার হচ্ছে 250 টাকা। এক্সট্রা ফাইন কন্ডিশানে তোমার হচ্ছে 300 টাকা। আর ইউএনসি কন্ডিশানে হলে মানে ঝকঝকে পরিষ্কার, কোনো দাগ ফাগ থাকবে না, তাহলে 400 টাকা। আর এইটা হচ্ছে সেলারের দামটা আমি বললাম। এবারে যেহেতু তোমরা বেচবে, তোমরা যে সেল করবে সেই দামটা তোমরা পাবে না। আমাদের যেটা বইয়ের মধ্যে যেরকম দাম থাকে সেই দামটা বলি। এবারে তোমরা একটা কম মাত্রা দাম পাবে, কিন্তু এর দাম পাবে। আর এই যে কয়েনটা ভালো করে মন দিয়ে দেখছো, বা অশোকা পিলিয়ার যে চিত্রটা আছে দেখতে পাচ্ছ ছবিটা, এই দেখো,
কবে আসছিস?
এটাকে বলে এরার কয়েন। ঘড়ির কাঁটার মতন ধরলে সোজা হয় না। আর
শরীর খারাপ সেরে গেল, শরীর খারাপ মানুষের।
2004-এর কয়েনটা বলে দিচ্ছি। আমার হাতে যে কয়েনটা আছে এটা হচ্ছে ডায়মন্ড মার্ক। আমি একটু জুম করে দিই। এই একটা ডায়মন্ড মার্ক কয়েন, এই একটা ডায়মন্ড মার্ক কয়েন, তাহলে এগুলো হচ্ছে 2004-এর। আর এই একটা হচ্ছে ডায়মন্ড মার্ক কয়েন। তাহলে এই তিনটে সাইড করে রাখলাম। আর এই একটা ক্যালকাটা মিন্টের কয়েন দেখতে পাচ্ছ, সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, কপার নিকেল ধাতু দিয়ে তৈরি, 9 গ্রাম ওজন। আর এই একটা কয়েন দেখতে পাচ্ছ 2004-এর। এই দুটো কয়েন স্কোয়ার ক্যাটাগরির মধ্যে পড়েছে, কিন্তু এটা ক্যালকাটা মিন্টের। আর এই কয়েনটার একটা ব্যাপার আছে, লাকি কয়েন, এও ক্যালকাটা মিন্ট, এও ক্যালকাটা মিন্ট।
ঠিক আছে, দুটো দুদিক ঘুরিয়ে দিলাম। এর কি লাকি কয়েনের কি ব্যাপারটা আছে তোমরা বুঝতে পারবে এক্ষুনি। 2004-এর যে কয়েনটা তোমরা দেখতে পাচ্ছ, আমি দেখো কোনো কয়েন চেঞ্জ করছি না। আমি আগের ভিডিওটা করেছিলাম বলে ভিডিওর মধ্যে কয়েনটা চেঞ্জ করে দেখাচ্ছে, এরকম কমেন্ট এসেছিলো। তা আমি তোমাদেরকে এই দেখো কোনো ভিডিও কেটে ভিডিও জুড়ছি না, তোমাদের সামনেই দেখাচ্ছি। এই একটা ধরলাম, এই উল্টালাম। এই অশোকা প্লেয়ারটা দেখো, ছবিটা দেখেছো কত ফ্যাট আছে লায়নটা, আর এখানের লাইনটা দেখো ভিতরে ঢুকে আছে। এইটাই হচ্ছে এর বিশেষত্ব। এই কয়েনটাও বিক্রি হবে, প্লাস হচ্ছে এই কয়েনটাও বিক্রি হবে। আর এইদিকে হচ্ছে মুম্বাই মিন্টের কয়েনগুলো হচ্ছে কমন। এবার এক্সিবিশানে যদি বিক্রি হয় সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি যতটা জানি এটা কমন কয়েন। আর এই দুটো হচ্ছে দামি কয়েন। এইটার হচ্ছে আমি ইউএনসি কন্ডিশানে বলে দিচ্ছি কত দাম, 300 থেকে 400 টাকা পাবে। আর স্টার মার্ক হলে মানে হায়দ্রাবাদ মিন্ট কয়েন, ওটা হচ্ছে 1,500 থেকে 2,000 টাকা মতন পাবে। আর 2025 সালের ফের মনে করে দিচ্ছি, আমার ব্যাকের ভিডিওটা দেখে নেবে, কোথায় এক্সিবিশান বসবে সেখানে গিয়ে বেচতে পারো। আর লাকি কয়েনটার দামটা বলে দিচ্ছি, এই দেখো সিকিউরিটি এইচটা দেখো, প্লেন সিকিউরিটি এইচ, আর এইটা সিকিউরিটি এইচটা দেখো। সেই হিসাবে এটা হচ্ছে লাকি কয়েন। এই লাকি কয়েনের দামটা তোমাদেরকে জানাবো কত। ফাইন কন্ডিশানে 1,500 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে 3,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে তোমার হচ্ছে 4,000 টাকা, ইউএনসি কন্ডিশানে হলে 7,000 টাকা যেতে পারে, মানে ঝকঝকে পরিষ্কার। আর মনে রাখবে এই অশোকা প্লেয়ারটা ভালো করে ফের বলে দিচ্ছি, খালি কমেন্টে বলবে না আমার কাছে আছে, আমার কাছে আছে। ভালো করে তোমরা দেখতে পাচ্ছ এই যে ভারত ইন্ডিয়া লেখাটাও সম্পূর্ণ আলাদা, এখানেও ভারত ইন্ডিয়া লেখাটাও সম্পূর্ণ আলাদা। প্লাস হচ্ছে এই যে রাউন্ড শেপের যে তোমার হচ্ছে আইকনগুলো আছে দেখতে পাচ্ছ, ডিজাইনগুলো, এই ডিজাইনের সঙ্গে সম্পূর্ণ আলাদা, ছাড় ছাড় ছাড়, একটু হালকা ফাঁক ফাঁক আছে। আর এটা দেখো কতটা গ্যাপ নিয়ে নিয়ে ফাঁকা আছে। এই পাশটাও আমি ঘুরিয়ে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবে। এই পাশটাও ঘুরিয়ে দেখে দিই, সম্পূর্ণ আলাদা। আর এর থিকনেসটা দেখতে পাচ্ছ, আর এর থিকনেসটা দেখতে পাচ্ছ সিকিউরিটি এইচটা। আর এইটা ভালো করে মনে রাখবে লাইনটা, আর এই লাইনটা মনে করে রাখবে। একই কথা বলার কারণ হচ্ছে ভিডিও অনেকে কেটে দেখে, প্লাস হচ্ছে এই সম্বন্ধে বুঝতে চায় না, দেখেই মাত্র কমেন্টে বলে দেয় আমার কাছে আছে। এরকম যদি থাকে তাহলে যেই ইউটিউব চ্যানেল থেকে তোমরা কমেন্ট করবে, আমি তোমাদের রিকোয়েস্ট করছি, আমি তোমাদের ওই কমেন্টের ওই ইউটিউব চ্যানেলে একটা শর্ট ভিডিওর মধ্যে তোমরা ভিডিওটা ছেড়ে দেখাবে। আমি কয়েন কিনি না, বেচি না, আর ভুল তথ্য দিই না। আর এই ব্যাকের এক্সিবিশনের ভিডিওটা ফের বলছি, দেখে নিও কোথায় এক্সিবিশন বেশ বসবে, ওখানে তোমরা কয়েনটা বেচতে পারবে।
হ্যাঁ।
আর আমি এই কয়েনটা যদি এরকম কয়েন তোমাদের কাছে থাকে আমি কিনবো, কমেন্ট করবে। আর ওই কমেন্টের মধ্যে আমি তোমাদের ওই ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবো, সত্যিকারের যদি থাকে তো আমি যোগাযোগ করে নেব। সে কীভাবে যোগাযোগ করে নেব সেটা করে নিয়ে তোমাদেরকে ফোন করব। এই যে লাইনটা দেখে নাও। আর কোথায় গেল দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে 2 টাকার কয়েনটা,
না না গো, তুই বলতে পারিস নি।
এই কয়েন আমার কাছে অনেকগুলো আছে, আমি দেখাচ্ছি না। আমার এখন এই 5 টাকার কয়েন যদি এরকম থাকে, সিকিউরিটি এইচ পেলেন প্লাস হচ্ছে এরকম, তাহলে আমি কিনতে রাজি আছি। একটা শর্ট ভিডিও করে ছাড়বে, ভিডিওটা আমি নিজেই দেখে নেবো, ওই কমেন্টে ঢুকে দেখে নেবো। বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন, আর আমার ব্যাকের ভিডিওটা দেখে নেবে।